kochurloti অনেকভাবে রান্না করে খেয়ে থাকা হয়। Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব কিভাবে খুব সহজে মাছ দিয়ে মুখরোচক ও সুস্বাদু kochurloti রান্না করা যায়। kochurloti রান্না করার জন্য প্রথমে আমি kochurloti কেটে নিই। kochurloti কচুরলতির আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি এবং আঁশ ছিলেও নিব। যেগুলো এভাবে উঠবে না সেটা ছিলে নিব। ট্যাংরা মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিই। মাছের এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই। এখন ওই মাছ ভাজার তেলে আর একটু তেল দিই। শুকনো লঙ্কা, কালো জিরা, তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিই। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর চেরা কাঁচা লঙ্কা দিই। এরপর কেটে ধুয়ে নেওয়া kochurloti দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিই, হলুদ গুঁড়া। দুই তিন মিনিট ভেজে নিই।
এরপর পরিমাণ মতো জল দিই। জল দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করে নিই। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে ভালো করে উল্টে পাল্টে নিই। এরপর ভেজে রাখা মাছ দিয়ে দিই। মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নিই। তারপর সামান্য একটু জল দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিই। তিন চার মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে ভেজে নিই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিই। দুই মিনিট অপেক্ষা করে ঢাকনা খুলে ধনে পাতা দিই। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। দুই মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নিলে রেডি kochurloti দিয়ে ট্যাংরা মাছ। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রতিটা ভিডিওর ডিসক্রিপশান বক্সে উপকরণের নাম দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে।